আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে পাঁচশো বছরের একটি পুরনো মসজিদ দেখাবো, যেটি ভোলা সদর উপজেলায় পাওয়া গিয়েছে এবং এটি হচ্ছে এক গভীর জঙ্গলে পাওয়া গিয়েছিল পাঁচশো বছরের মুঘল আমলের পাঁচশো বছরের পুরনো মসজিদটি। মসজিদটি দেখতে নাকি খুবই সুন্দর এবং খুবই অসাধারণ। আর মুঘল আমলে থাকার সময় এই মসজিদটি নির্মাণ করা হয়েছে বলে ধারণা করা গেছে। তো আজকে আমি আপনাদের মাঝে সেই মসজিদটি দেখাবো, পাঁচশো বছরের পুরনো মসজিদটি। এটি এক গভীর জঙ্গলে পাওয়া গিয়েছে এবং আপনি যদি এই মসজিদটি সরাসরি দেখতে চান তাহলে কিভাবে আপনাকে আসতে হবে সব কিছু আজকের এই ভিডিওতে বলে দেব, তাই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি প্রায় কাছাকাছি চলে এসেছি, আমি অটোতে আছি। এখনই আমি আপনাদের মাঝে মসজিদটি দেখাবো। মসজিদটির কাছাকাছি আমি চলে এসেছি। ওকে বন্ধুরা, আমি প্রায় মসজিদটির কাছাকাছি চলে এসেছি। এখানে দেখুন একটা গভীর জঙ্গল, এখানে একটা বাগানের ভিতরে মসজিদটি নির্মাণ হয়েছে। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক দর্শনার্থী লোক রয়েছে। এখানে অনেক লোক এই মসজিদটি দেখতে এসেছে। দেখুন মসজিদটি, এটা হচ্ছে মূল মসজিদ। এটা পাঁচশো বছরের পুরানো একটি মসজিদ, মুঘল আমলের মসজিদ বলে ধারণা করা হয়েছে। এখানে স্থানীয়রা এটাই বলেছে। তো মসজিদটি দেখতে কিন্তু এবং মসজিদটির নকশা কিন্তু ঠিক এরকমই বোঝা যায় যে পাঁচশো বছরের পুরনো মসজিদ। এখানে দেখুন মসজিদটি কিন্তু খুবই অসাধারণ এবং খুবই চমৎকার। এটা একটা গভীর জঙ্গলে পাওয়া গিয়েছিল মসজিদটি। যখন আমরা তথ্যটি পাই এবং এটা নিয়ে অনেক ভিডিও তৈরি হয়েছে, আমি ভিডিওটি দেখার পর সরাসরি মসজিদটি দেখতে চলে এসেছি। মসজিদটি খুবই অসাধারণ এবং সব বিল্ডিংগুলো পুরনো হয়ে গেছে। আর উপরে অনেক জঙ্গল ছিল, এগুলো পরিষ্কার করা হয়েছে। এর আগে আরও গভীর জঙ্গলে ঢাকা ছিল, সবগুলা পরিষ্কার করা হয়েছে।
মসজিদটির চারপাশটি যদি আমি আপনাদেরকে দেখাই এবং ইটগুলো যদি দেখাই, এখানে দেখুন এটা হচ্ছে মসজিদের উত্তর পাশ। এই মসজিদটি আঠারো মিটার দৈর্ঘ্য ও প্রস্থের উচ্চতা প্রায় বিশ মিটার বলে ধারণা করা হয়েছে। এবং চারপাশে দেখেন গভীর জঙ্গলে ভরা। মসজিদটি যদি আপনি দেখেন তাহলে সত্যি অবাক হবেন। এখানে অনেক লোক এসেছে মসজিদটি দেখার জন্য। এবং আমি যদি আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাই, ভিতরে কিন্তু খুবই অন্ধকার। আপনি যখন ভিতরে ঢুকবেন তখন আপনার গা শিরশিরে উঠবে, একদম অন্ধকার থাকে ভিতরে, সবসময় অন্ধকার থাকে। এবং এখানে দেখুন অনেক লোক এসেছে। মসজিদটি যখন সবাই শুনতে পেরেছে যে এখানে একটা মসজিদ আছে পাঁচশো বছরের, তো সবাই দেখতে এসেছে। আর এটা হচ্ছে বাংলা বাজারের পশ্চিম পাশে, ভোলা সদর থেকে আপনি বাংলা বাজার আসবেন, বাংলা বাজারের পশ্চিম পাশে এক নং ওয়ার্ড, দক্ষিণ দিঘলদি টনিবাড়ির কাছে। আমি আবার বলতেছি, বাংলা বাজারের পশ্চিম পাশে দক্ষিণ দিঘলদি এক নং ওয়ার্ডের টনিবাড়ির কাছে। এখানে এসে কাউকে বললেই হবে যে এখানে পুরনো মসজিদটা কোথায়, বা অটোওয়ালাকে বললেও অটোওয়ালা সরাসরি আপনাকে নিয়ে আসবে। আর এই মসজিদটি কে নির্মাণ করেছেন বা কারা করেছেন এখনও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। চারপাশে কিন্তু বাগান, আর এই বাগানগুলা কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছে, এর আগে আরও বেশি জঙ্গল ছিল। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।